ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে 7 পে কমিশন নিয়ে কিন্তু বড় আপডেট, ডিএ বৃদ্ধি নিশ্চিত করা হয়েছে এবং বাড়তে পারে কিন্তু 4%। তো রাজ্য সরকারি কর্মচারীদের মিলতে চলেছে কি ডিএ? তো বিভিন্ন রকম কোশ্চেন মাথার মধ্যে ঘুরছে সকলের মধ্যে। তো ইতিমধ্যে কিন্তু বড় আপডেট দিল রাজ্য সরকার। আগামী মাসগুলি কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিন্তু সুখবর নিয়ে আসতে চলেছে। কর্মচারী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতার বৃদ্ধি বিষয়ে কিন্তু শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিশেষজ্ঞদের মতে কিন্তু এটিও কিন্তু 4% পর্যন্ত বাড়তে পারে। তবে কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু হয়তো তা ঘোষণা করা হবে এবং মার্চ পর্যন্ত কিন্তু এআইসিপিআই সূচকের তথ্য কিন্তু শ্রম ব্যুরোর কাছে এবং বর্তমান সংখ্যার ভিত্তিতে কিন্তু 51%। তবে চূড়ান্ত সংখ্যা জুলাইয়ের পরেই কিন্তু ঠিক করা হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। বর্তমানে কিন্তু মুদ্রাস্ফীতির প্রবণতা দেখে কিন্তু বিশেষজ্ঞদের দাবি করছেন যে মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি ঘোষণা হতে কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত সময় লাগতে পারে। এরপরে কিন্তু তা বেতনের সঙ্গে যোগ করা হবে। বকেয়ার সঙ্গে বিদ্যমান ডিএর পার্থক্য পরিশোধ করা হবে। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা কিন্তু 50% মহার্ঘ ভাতা পাচ্ছেন। সূচকের প্রবণতা দেখে কিন্তু তা বাড়তে চলেছে 4%। এর ফলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা হবে কিন্তু প্রায় 54%। তবে মহার্ঘ ভাতা যে শূন্যের কঠোর মানে কোঠায় নামিয়ে আনা যায় 54%, তবে মহার্ঘ ভাতা যে শূন্যের কোঠায় নামিয়ে আনা যায় এটাও কিন্তু অস্বীকার করার উপায় নেই। পরিস্থিতি যাই হোক না কেন মহার্ঘ ভাতা বাড়বে কিন্তু 4%। কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা এআইসিপিআই সূচকের সঙ্গে কিন্তু যুক্ত 6 মাসের তথ্যে নির্ধারণ করবে মহার্ঘ ভাতা কত বাড়বে। তো 6 মাসের ওই অঙ্ক কষেই কিন্তু বাড়বে। মুদ্রাস্ফীতির হিসেব করা বিশেষজ্ঞদের দাবি কিন্তু 2024 সালে জুলাই মাসে 4% ডিএ বৃদ্ধি সিলমোহর দেওয়া হবে। অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সংখ্যা প্রকাশ করা হয়নি, কিন্তু মুদ্রাস্ফীতি প্রবণতা সেই দিকেই কিন্তু ইঙ্গিত করছে। স্পষ্টতই মহার্ঘ ভাতায় 4% পর্যন্ত কিন্তু লাফিয়ে বাড়তে পারে। কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা নির্ভর করে কিন্তু ভোক্তা মুদ্রাস্ফীতি অর্থাৎ সর্বভারতীয় ভোক্তামূলক সূচকের উপর। এই অঙ্ক ক্রমাগত বাড়তে চলেছে, মহার্ঘ ভাতাও একই ক্রমে বাড়বে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.